হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে আলোচনা করবো আসলে যারা ফ্লোরে মুরগি পালন করেন তাদের লিটার যদি আপনার নষ্ট নষ্ট ভাব হয়ে যায় অথবা স্যাঁতসেঁতে হয়ে যায়, তো সেটাকে আসলে কিভাবে রিপেয়ার করবেন, অথবা আপনার মুরগির যে লিটার থেকে যে অ্যামোনিয়া গ্যাস হয় তো সেটা থেকে কিভাবে আপনার মুরগিকে সুস্থ রাখবেন, তো সেটাই আলোচনা করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমার মুরগির ঘরের লিটার আসলে কয়েকদিন যাবৎ বৃষ্টি থাকার কারণে কিন্তু লিটারটা একটু আর কি ড্রাই থেকে আর কি আপনার ভিজা ভিজা হয়ে গেছে। তো এটাকে আসলে কিভাবে আপনি ঠিক করবেন তো সেটাই আপনাদের আজকে দেখাবো। তো সর্বপ্রথম হচ্ছে আপনার যে ধানের কুড়া, তো ধানের তুষ ব্যবহার করা যাবে না। ধানের তুষের হচ্ছে আপনার শোষণ ক্ষমতা কম, তো সেক্ষেত্রে আপনার ধানের যে কুড়া হয় আর কি, ধান ভাঙানোর পরে যে অবশিষ্ট অংশ থাকে অর্থাৎ কুড়া, তো এই কুড়াটা হচ্ছে আপনি দিয়ে কিভাবে মুরগির ঘরে লিটার ঠিক রাখবেন তো আপনারা দেখেন। তো আমার মুরগির ঘরে আমি আসলে এই গামলায় কুড়া নিছি। তো কুড়া নেওয়ার পরে হচ্ছে আপনার ফ্লোরে এইভাবে হচ্ছে ছিটাই দিবেন। তো দেখেন লিটারের উপর দিয়ে এইভাবে ছিটাই দিলে আপনার যে যদি আপনার ঘরে গ্যাস হয়ে থাকে তো ওই গ্যাসটাও কিন্তু কুড়ার নিচে পড়ে, অর্থাৎ গ্যাসটা কিন্তু আর বেরোনোর কোনো সুযোগ পাবে না। তো গ্যাসটাও কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে, ইভেন ঘরটাও কিন্তু আপনার একদম হান্ড্রেড পারসেন্ট শুকনো হয়ে যাবে আর অনেক বেশি ড্রাই হয়ে যাবে। তো এটা কিন্তু অনেক ভালো একটা উপকারী সিস্টেম। তো আপনারা এই দেখেন এখানে লিটারের অবস্থা কেমন। তো কুড়া দেওয়ার পরে একদম আপনার পুরা একদম রিপেয়ার হয়ে যাবে, অর্থাৎ মুরগির ঘরটা পুরা কি আগেকার প্রথম যখন লিটার দেন তো ঠিক ওই কোয়ালিটির হয়ে যাবে। তো আপনাদের কিন্তু কষ্ট করে লিটারটা চেঞ্জ করতে হবে না। তো যারা ফ্লোর ঘরে মুরগি পালন করেন এরা আসলে বুঝেন যে মুরগির ঘরের লিটারটা পরিষ্কার করতে কত কষ্ট। তো আর কি আপনারা দুই তিনবার লিটার পরিষ্কার না করে প্রতি ব্যাচে একবার করে লিটার পরিষ্কার করলেই হবে, অর্থাৎ মুরগি বিক্রি করার পরে। তো এটাই হচ্ছে, এইভাবে লিটার যদি আপনার মাঝে মধ্যে ভিজে যায় তো এইভাবে কুড়া ছিটিয়ে দিবেন, তো দেখবেন লিটারটা ঠিক হয়ে গেছে।
তো আপনারা দেখেন লিটার দেওয়ার পরে আসলে ফ্লোরটা কেমন হয়েছে। তো একদম ঠিকঠাক কিন্তু। আসলে এমন থাকলে মুরগির কিন্তু সমস্যা হয় না, মুরগির ঠান্ডাও লাগে না, অ্যামোনিয়া গ্যাসটা কিন্তু উপরে উঠতে পারে না। তো সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলো সুস্থ থাকে, মুরগি নিয়ে কোনো টেনশনে পড়তে হয় না। তো আপনারা যারা ফ্লোরে মুরগি পালন করেন তো আপনারা অবশ্যই এই টিপসটা কাজে লাগাইতে পারেন, এটা কিন্তু খুবই উপকারী একটা দিক। তো আর বেশি আলোচনা করব না। তো ভিডিওটি যদি কারো একটু ভালো লেগে থাকে অথবা উপকারে এসে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।